এইগুলো কি বলতো, তোমরা কি কখনো দেখেছো?
তো দু রকম শ্বাস তৈরি হয়। ও মোটরাম কেমন খাচ্ছে দেখো। ও ও কেমন লাগছে ভাই? সেই স্বাদ, সেই স্বাদ। ও যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছ। তোমরা কি কখনো খেয়েছো? না খেয়ে থাকলে দেখে, তোমরা কি কখনো খেয়েছো? না খেয়ে থাকলে দেখে নাও।
এই হচ্ছে তালের শাঁস, দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে। কচি কচি যদি থাকে খুব ভালো হয়, কারণ
কারণ
ও
কেমন আছো বন্ধুরা? আর একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছে আমাদের রিঙ্কু দাদা, বাকিটা বলবে।
ওকে, আমরা এসেছি বেসিক স্কুল মাঠে। কি করতে এসেছি ভাই?
তাল পাড়তে এসেছি। তাল
পাড়তে এসেছি। তাল।
এখানে তাল খুব মিষ্টি হয়।
মিষ্টি মানে পুরো রসগোল্লা, পুরো ষোলো বয়সী রসগোল্লা।
ষোলো বয়সী রসগোল্লা, ষোলো বয়সী রসগোল্লা।
আমাদের তালপাড়ার লেজেন্ড ওইখানে বসে আছে, শুধু লগাটা বানছে, দেখবে চলো।
ওখানে বসে আছে তাই তো? ওটা ওটা ঠিক আছে, আমি নিয়ে আমি নিয়ে যে দেখাচ্ছি ওনাকে, ঠিক আছে?
দেখবে চলো। মানে লগাটা-
আমাদের সেই ব্যক্তি, ঠিক আছে, উনি এখন এই যে দেখতে পাচ্ছেন, উনি এখন লগা বাঁধছে, কাস্তে বাঁধছে, কাস্তেটাকে ভালো করে বেঁধে
এই যে কাটারি, কাটবো না তাল পারলে।
কাটবো না তাল পাল, কাটবো না তাল পাল।
না না না, গাছে উঠবে না, লগাই করে পারবে, ঠিক আছে? ভালো করে দেখে দিচ্ছি কি করছে। ওকে, এই যে ভাই, তোমার নাম কি?
আমার নাম আর কি হবে, ইমরান ছাড়া আমার কি।
ও ইমরান, ইমরান হাসমি।
না, না, ওইভাবে লজ্জা
No, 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি তোমার কাজ করো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, এই যে কাস্তে, এই যে এই কাস্তে।
আচ্ছা, রিঙ্কুদা?
হ্যাঁ বলো।
আমি গাছে উঠবুনি বলে আজকে এত বড় অপমান?
না না, আজকে বলতে কি, আমি তো আজকেই তোমার সঙ্গে দেখা করতে এসেছি, আর তুমি কবে এসেছো, কবে গাছে উঠেছো আমি তো জানি না। আজকে লগাই করে পারা হবে, কারণ ওয়েদারটা খুব খারাপ, এই যে দেখতে পাচ্ছেন ওয়েদারটা।
আমার সব মাথা কাটা বন্ধুগুলোই জানে, ঠিক আছে, যে প্রায় গাছে উঠে পেরে খাওয়া হয়।
হুম আচ্ছা,
আজকে গাছে উঠবো না, মানে গাছে ওঠার
তো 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 আমার এখানে একটা কথা বলার আছে।
ঠিক আছে।
আমার এখানে একটা কথা, এই যে বললো যে রোজ গাছে উঠে খায়, এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, মিথ্যে কথা।
হ্যাঁ, বলো। সে কি? সত্যি বলছো তুমি?
একদম। গাছে গাছে উঠাতে গেলে শালাকে মানে এ করতে হয়, নাটক মারাতে হয়, একটা সাড়ে সাতশো দিতে হয়।
জানি না।
সাড়ে সাতশো দিতে হয়, সাড়ে সাতশো দিতে হয়,
সাড়ে সাতশো?
তবে গাছে উঠে।
সাড়ে সাতশো বলতে?
তবে গাছে উঠে সাড়ে সাতশো একটা থামস আপ, থামস আপ।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
থামস আপ, ও আচ্ছা, থামস আপ।
Thums Up.
সেটাই বল
স্প্রাইট খাওয়ালে
ও
বুকাচ্ছি তো।
তাহলে, হ্যাঁ তাহলে উঠে।
না, গরমটাও তো অতিরিক্ত পড়েছে, ঠিকই আছে।
তো আমাদের বন্ধু নামে শালা কলঙ্ক।
আচ্ছা কলঙ্ক, ঠিক আছে। আমাদের লগা বাঁধা কমপ্লিট হয়ে গেছে,
এই আমাদের
কমপ্লিট হয়ে গেছে, চলো।
হয়ে গেছে তাহলে
প্ল্যাঙ্কার বন্ধু একটা বলে দিল কথা, কেউ বিশ্বাস করবে না এটা।
ঠিক আছে। তো ফাইনালি আমাদের লগা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যাচ্ছি গাছের দিকে। গাছটা যেখানে আছে, তো গাছটা আমি দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ স্কুলের ওই দিকটায় করে আছে, ঠিক আছে।
স্কুলের উপরে গাছ দেখা যাচ্ছে কোথা?
হ্যাঁ ওই তো গাছ, হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ তুমি এই স্কুলটা গাছ গাছ কই? হ্যাঁ এবার দেখা যাচ্ছে গাছ।
ওটা হচ্ছে তাল গাছ। আমরা ওখানেই যাবো, যে ওখানে তাল তাল পারবো, তাল পেড়ে আপনাদেরকে আমরা দেখাবো যে তাল আমরা কিভাবে খাই।
ওটা হচ্ছে বাল গাছ। শুধু আমাদের পিছনে পিছনের ছেলেগুলো দেখি একবার
আর আমি সত্যি কথা বলতে অনেক বছর পর খাচ্ছি, খাচ্ছি বলতে এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ঠিক আছে, এখনও পাড়া হয়নি, খাওয়া হবে কি, ঠিক আছে। অনেক সবাই আছে, আমি আছি, এই যে ইমরান আছে, এইদিকে আছে আমাদের অমর, শেখ অমর হোসেন,
মাথা কাটা।
ইয়া, এটা আমাদের রিঙ্কু দা সিং।
ঠিক আছে। হ্যাঁ, আর এখানে ভাইপো আছে পেছনে, লগা নিয়ে আসছে। ওকে, আমরা আজকে ফুল এনজয় করবো।
এনজয় মানে ফুল এনজয়, এরকম এনজয় দীঘাতেও করিনি।
ও ওকে, তো তাহলে চলুন আমরা স্টার্ট করছি। তো ফাইনালি আমরা স্কুলের ভেতরে চলে এসেছি, কারণ এখানে তাল গাছটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই ওই তাল গাছটা ওইখানে মানে ওটা হবে বা ওটা হবে বলতে মানে ছাদের ওপরে উঠবো, উঠে ওখান থেকে লগাই করে পারবো আমরা, ঠিক আছে। লগাই করে পেরে তারপরে এক কাছে জড়ো করে তারপরে যে যটা পারবে খাবে বা বাড়িতে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বেসিক স্কুলের ভেতরে আমরা চলে এসেছি, পুরো গ্রাউন্ড দিয়ে ঘেরা আছে, ঠিক আছে। তো খুব সুন্দর পরিবেশ, আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে, মানে অনেক অনেক উন্নত হয়ে গেছে সত্যি কথা বলতে। তো চলুন আমরা আমাদের তাল পাড়া আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, ওকে। আর লাইক করতে ভুলবেন না, একটা সুন্দর পাড়া কমেন্ট করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিওটি, ওকে। তো চলুন দেখতে থাকুন। এই একটা ছোঁড়া তাল খেতে শুরু করে দেখি তালটা কেমন, কোথায় পেলে তালটা?
এই যে এখানে চুরি পেল।
আচ্ছা কুড়িয়ে পেয়েছো, আচ্ছা অন্য কেউ পেরে রেখেছিল মনে হচ্ছে নাকি, হয়তো ভুলে গেছিলো, সেই তালটি এই এই ভাইটি খাচ্ছে, ওকে। আর ওইদিকে আমাদের ওই যে লগা লগা রেডি হয়ে গেছে, ওইদিকে মোটরাম আছে, ওই যে লগা, ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। ওরকম করতে নেই। এই হচ্ছে তাল গাছ, দেখতে পাচ্ছেন আপনারা, কত বড় বড় তাল দেখুন। ও
সেদিন এক খালি পড়ে পানি দিয়েছিল
না ভাই,
লগা লাগানো শুরু হয়ে গেছে, লগা দিয়ে পারছে। আর নিচে ভাইপো দাঁড়িয়ে আছে, ওই যে ভাইপো
বলতে লাগা।
তাল পড়লেই কিন্তু কুড়িয়ে নিয়ে চলে আসবে, ঠিক আছে। ভাইপো নিচে আছে, আর আমাদের এখানে ইমরান তাল পাড়ছে লগাই করে।
হুম আমি দিয়ে দাও।
এদিকে অমর কি বলছে দেখি।
তাল খেতে চালু করে দিচ্ছি। এখানে এসে একটা দেখছি কি পেরে রেখেছিল, এই দেখো, এই যে তাল, তাহলে শ্বাস।
আচ্ছা হ্যাঁ, ও পুরো মাইন্ড ব্লোয়িং, ও বাবা সেই স্বাদ, ও গড, এইভাবে খেও না ভাই।
হুম একবার মিলাতে এসে
এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ইমরান তাল পাড়ছে, তাল গাছ থেকে তাল পাড়ছে লগাই করে। ওকে, আর এটা হচ্ছে স্কুলের ভেতর, দেখতে পাচ্ছেন ওই যেটা করে হসপিটাল আছে।
তুই আই পারবে না।
এইগুলো কি বলতো, তোমরা কি কখনো দেখেছো?
তোমরা কোনো দেখেছো?
তাহলে দেখলে দেখে না।
না দেখ দেখে নাও।
তো ফাইনালি আমাদের তাল পাড়া হয়ে গেছে। তো ভাই কতগুলো তাল পেরেছো গো?
এই যে চারটে,
হ্যাঁ,
অনেক তাল পেরেছি।
পাঁচটা তাল পেরেছি, পাঁচটা,
ও বাবা পাঁচটা তাল। আর সত্যি কথা বলতে হেভি রোদ দিয়েছে আর খুব গরম, মানে এই গরমে কি বলবো ছাদের উপরে দাঁড়ানো যায় না।
দশটা লোক
আপনারা তো আপনারা তো সবই দেখতে পেলেন যে কীভাবে তালটা পারছে ওনারা, ঠিক আছে। তো সত্যি কথা বলতে হেভি গরম, যার কারণে ওরা তালটা পারতে পারেনি, ঠিক আছে। এই কটায় তাল পেরেছে, তো আমি দেখাচ্ছি কেটে আপনাদেরকে, ঠিক আছে।
ও সামনে ইট হয়ে গেছে মনে হয়। হ্যালো, তালি পাড়া হয় না, কোনো লাগাই করে পারতে হয় নাকি? এ তাল খাওয়াচ্ছে না, খাওয়া ভালো নয়, ভালো নয়, খেতে হবে না। পিস কর, কাট কর।
এই হচ্ছে তালের শাঁস, দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে, কচি কচি যদি থাকে খুব ভালো হয়। কেমন লাগছে সাঙ্গাত? কেমন লাগছে? ভালো।
নিয়ে নিয়েছিস তো?
কেমন লাগছে? ভালো তো? আচ্ছা, কেমন লাগছে? সেই স্বাদ।
আমাদের গ্যাস
কেমন লাগছে? আবার খেয়ে দেখে দাও তো, খেয়ে দেখে দাও একবার কেমন করে খেতে হয়। ও গড, সুপার, দারুণ লাগছে না? ঠিক আছে, ভাইপো এখানে কাটছে। ভাইপো কেমন হয়েছে তালগুলো?
ইট হয়ে গেছে,
শক্ত হিট হয়ে গেছে। ও গড, কিন্তু এত শক্ত তাল তো খেতে নেই, একটু কচি কচি হবে, একটু টিপে দিলে পুচক করে বেরিয়ে যাবে জলটা, সেই রকম হলে কত ভালো তো না, তাই না?
ও গড, এগুলো তো খাওয়া ইম্পসিবল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই এক, এইটা হচ্ছে তিনটে শাঁস আছে, ঠিক আছে।
বুঝতে পারলে
তো তিনটে শাঁস, দুটো শাঁস বের করে নিয়েছে, মানে একটা অর্ধেক বেরিয়েছে আর অর্ধেক বেরোয় না, একটা পুরো ফুল বেরিয়ে নিয়েছে আর একটা পুরো বাকি আছে, ওকে। দেখা যাক কেমন খেতে লাগে, ওকে। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা, এই অংশটা তো দু রকম শাঁস তৈরি হয়। ও মোটুরাম কেমন খাচ্ছে দেখো, ও ও কেমন লাগছে ভাই?
সেই স্বাদ, সেই।
সেই স্বাদ, ও হো হো হো, জানো মনে হচ্ছে অমৃত খাচ্ছ।
তোমরা কি কখনো খেয়েছো? না খেয়ে থাকলে দেখে নাও।
আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি আজকের ভিডিও আমাদের এখানে পর্যন্ত। আবার পরের ভিডিওটা দেখা হবে, সরি আবার পরের ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কমেন্টটা একটু ছোট্ট করে করবেন বা বড় করে করুন, কিন্তু কমেন্টটা করতে হবে, ওকে। তো আজকের ভিডিও এখানে পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। দেখতে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ওকে। টাটা, সবাই টাটা দিয়ে দাও, ওকে।